下一站，龙 兴街金字桥南路。
Good evening friends, আজকে আমরা যাচ্ছি চায়নার ইয়াংজি রিভার বা চীনের দুঃখ হোয়াংহো নদী দেখতে।
请需 要下车的乘客提 前做好 下车 准备。
ছোটবেলায় আমরা সকলেই পড়েছি যে চীনের দুঃখ কাকে বলা হয়, হোয়াংহো নদীকে। তো সেই হোয়াংহো নদী দেখতে যাচ্ছি আজকে আমরা। You can say something. Where are we going? Why bro?
龙兴 街丁字 桥南路到了，请携带好自己的随 身物品，依 次从下车门下车，开门请当心，下 车请 走好。
He is my elder brother, Shamon's brother from Bangladesh. Today we are going to visit Yangtze River, and maybe uh, he is feeling shy. Are you feeling shy? And he is my another friend from Morocco, right?
Yeah, hello guys.
Uh, you you say your name, brother?
My name is Emad, and you miss a lot of a lot of opportunity in your life. You didn't and uh, subscribe this channel.
Oh, thank you.
Yeah, brother.
And uh, we will enjoy our lots. And you guys, see you later.
车开了，请 站稳扶好，上车的。
Uh, now at least আমরা ইয়াংজি রিভার ব্রিজের উপরে চলে এসেছি। অন্য সময় আমরা রিভারের সাইডে ছিলাম, নিচে ছিলাম, বাট আজকে আমরা এসেছি ব্রিজের উপরে। তো ব্রিজের উপর থেকে নিচের ভিউটা দেখুন কত সুন্দর লাগে, দেখা যাক। দারুণ লাগছে ভিউগুলো, সুন্দর একটি ভিউ। দিনের চায়না থেকে কিন্তু রাতের চায়না অনেক সুন্দর দেখতে লাগে, কারণ লাইটিংয়ের জন্য। রাতের চায়না শহর পুরো চায়না লাইটিংয়ের জন্য অনেক সুন্দর এবং বিখ্যাত এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। দূরে ইয়েলো ক্রেন টাওয়ার দেখতে পাচ্ছেন, ওটা আমরা অন্য একটি পরের ভিডিওতে দেখাবো। কত সুন্দর একটা ভিউ। আমরা এখন ইয়াংজি রিভার ব্রিজের উপরে আছি। এই ব্রিজটি হলো ডবল ডেকার ব্রিজ। আমরা যেখানে হাঁটছি নিচ দিয়ে ট্রেন লাইন, এই ব্রিজের নিচ দিয়েই ট্রেন যাচ্ছে একই ব্রিজ দিয়ে, আর উপর দিয়ে দেখুন বাস যাচ্ছে। এটা হচ্ছে চীনের ইয়াংজি রিভার। আজকে সবাই এখানে বেড়াতে এসছে, প্রচুর দর্শক এখানে। দেখুন কত সুন্দর একটা ভিউ, দূরে আরো একটা ব্রিজ, দারুণ একটা ভিউ। এবং আপনারা যে দেখছেন এই যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো লাইট একই সাথে চেঞ্জ হয়, মানে সমস্ত বিল্ডিংগুলো একসাথে কানেক্টিং করা। এবং যখন লাইটিং চেঞ্জ হয় পুরো শহরের এই এই শহরটার সমস্ত বিল্ডিংয়ের লাইটগুলো একই সাথে চেঞ্জ হয়, একই রকমের হয়ে যায়। এবং দূরে এই যে ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো ক্রেন টাওয়ার। এটা একটা দর্শনীয় স্থান। এখন আমরা ব্রিজের মিডিল পয়েন্টে চলে এসেছি এবং এই ব্রিজ এখান থেকে আমরা নিচে নামবো, নিচে নেমে রিভার সাইডে যাব, তারপর আপনাদেরকে দেখাবো রিভার সাইডটা কেমন। আহ এ সাইডে অনেকগুলো বিল্ডিং, এ সাইডে আরো একটা ব্রিজ আছে।
তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং পরের ভিডিওতে চায়না ইয়েলো ক্রেন টাওয়ারটি দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন সবাই।